প্রয়াত হলেন ত্রিপুরার বিশিষ্ট প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। শোকের আবহ গোটা সংবাদ মহলে। শোক জ্ঞাপন করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। না ফেরার দেশে ত্রিপুরার বিশিষ্ট প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। রবিবার ভোর রাতে আগরতলা প্রেস ক্লাব সংলগ্ন জগন্নাথ বাড়ি রোড স্থিত নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ওনার এই মৃত্যু সংবাদ সর্বত্র ছড়িয়ে পড়তেই সংবাদ জগতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মাত্র 74 বছর বয়সে প্রয়াত হলেন ত্রিপুরার বিশিষ্ট প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী। তিনি একসময় সরকারি চাকুরি করতেন। পরবর্তী সময়ে তিনি চাকুরি জীবন থেকে অবসর নিয়ে সাংবাদিকতা শুরু করেন। বেশিরভাগ সময় তিনি আগরতলা প্রেস ক্লাবে সময় কাটাতেন। রবিবার দুপুরে ওনার মরদেহ আগরতলা প্রেস ক্লাবের সামনে নিয়ে আসা হলে প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তীকে শেষ শ্রদ্ধা জানালেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য সহ সকল সাংবাদিকরা। ওনার এই আকস্মিক মৃত্যুতে গভীর শোক জ্ঞাপন করেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এই মৃত্যু, কারণ দুলালদা ছিলেন একজন একনিষ্ঠ সাংবাদিক। একসময় উনি সরকারি কাজ করতেন, তারপর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে উনি সর্বক্ষণের জন্যে সাংবাদিকতা করতেন। তো ব্যক্তিগতভাবে উনি ছিলেন আমার অগ্রজের মতো। এছাড়া ওনার বাড়িটা প্রেস ক্লাবের ঠিক উল্টো দিকে হওয়াতেই বেশিরভাগ সময় উনি আমাদের প্রেস ক্লাবেই থাকতেন এবং উনি ছিলেন একনিষ্ঠ পড়ুয়া। এখানে এসে কাগজ ইত্যাদি পড়তেন, আবার অনেক বই টই পড়তেন উনি। তো সবসময় আমি ওনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ হয়েছে, সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন। তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি, কিন্তু কিছু বলার নেই, মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না। তো কিন্তু এই যে ক্ষতি হলো, সেটা আর পূরণ করা যাবে না।